কেমন আছো সকলে? তো আজকে Target B P S C T R E four point O এর কুইজের first question, which among the following compound is most commonly used in the photochromic lenses? Option A potassium dichromate, option B silver chloride, option C potassium ferrate, option D ferric chloride. খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, তো তোমরা আশা করি সকলে পজ করে প্রথমে আনসার দিয়ে দিয়েছো। তো এটার correct answer option B silver chloride for photochromic lenses. Next question, the term white coal sometimes refer to which of the following? Option A geothermal electricity, option B wind energy, option C hydroelectricity, option D biomass energy. তো white coal refer to which of the following? তো এটার কারেক্ট অপশন কি হয়ে যাবে? তো এটার কারেক্ট অপশন কিন্তু হয়ে যাবে হাইড্রো ইলেকট্রিসিটি, যেটা হচ্ছে কিনা অপশন সি। তোমরা কিন্তু পজ করে প্রত্যেকটা কোয়েশ্চেন আগে নিজেরা অ্যাটেম্প্ট করে নেবে, কতগুলো কারেক্ট হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। Next question, which among the following types of glasses contain cerium and other rare earths and has a high absorption of ultraviolet rays? Crookes glass, Pyrex glass, option C flint glass, option D crown glass. তো এইখানে কোনটা হবে যেটা আলট্রাভায়োলেট রে কে হাইলি অ্যাবজর্ব করতে পারে, কোন গ্লাসটাকে ইউজ করা হয়? তো এটার কিন্তু কারেক্ট অপশান যেটা সেটা হয়ে যাবে অপশান এ, যা হচ্ছে কিনা ক্রুকস গ্লাস। প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু very very important, note down করে অবশ্যই রাখতে পারো যেগুলো জানা নেই। Who among the following had given the atomic theory? এটা আজকের এই সিরিজের জেনারেল সায়েন্স সিরিজের সব থেকে easy question. Option A Benjamin Franklin, option B Madame Curie, option C Albert Einstein, option D John Dalton. তো এটার কারেক্ট আনসার কি হবে? আমরা সকলেই পড়েছি বিজ্ঞানে, তো এটা হবে কিন্তু Dalton, John Dalton. Dalton's atomic theory বা ডাল্টনের পরমাণুবাদ তত্ত্ব, তা আমরা সকলেই কিন্তু পড়েছি। Next question, water at four degree centigrade has যেটা ওয়াটারের অ্যানামালাস এক্সপানশন নামেও পরিচিত, যা আমরা সায়েন্সের টপিকে অবশ্যই পড়েছি যে চার ডিগ্রি সেন্টিগ্রেডে জলের ক্ষেত্রে একটা অন্যরকম অবজারভেশন কিন্তু দেখা যায়। তো সেটা কি? তো option A minimum density, option B maximum density, option C no density, option D none of the above. তো চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কি হয়? ঘনত্ব মানে ভর বাই আয়তন, আমরা সকলেই জানি। তো এইখানে কি হয়, আয়তন যায় কমে, তো আয়তন কমে যাওয়ার জন্যে ঘনত্ব কিন্তু সব থেকে বেশি হয়ে যায়। তো তার জন্য এটার কারেক্ট আনসার হবে অপশান বি, যেটা কিনা ম্যাক্সিমাম ডেন্সিটি, ঘনত্ব সব থেকে বেড়ে যায় চার ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে। Which among the following is a noble gas? তো আমরা নোবেল গ্যাস সম্পর্কে সকলেই জানি যে হিলিয়াম, নিয়ন, আর্গন, জেনন, তো এগুলো সবই কি নোবেল গ্যাসের মধ্যে পড়ে। তো এটাও সব থেকে ইজি কোয়েশ্চেন। তো এটার কারেক্ট আনসার বোঝাই যাচ্ছে যে অপশান ডি হবে হিলিয়াম। নাইট্রোজেন, হাইড্রোজেন, অক্সিজেন এগুলো কোনোটাই নোবেল গ্যাসের মধ্যে পড়ে না। তো হিলিয়াম যেটা, হিলিয়াম হচ্ছে নোবেল গ্যাসের মধ্যে পড়ে। নোবেল গ্যাসের আরেকটা ক্যারেক্টারিস্টিক্স কি, কারোর সাথে রিয়্যাক্ট করে না, যেহেতু বহিস্থ কক্ষপথ যেটা সেটা সম্পূর্ণভাবে পূর্ণ থাকে। Next question, which among the following happens in an oxidation reaction? Oxidation রিয়াকশনের জন্য কোনটা কারেক্ট হবে? ইলেকট্রনস আর গেইনড, ইলেকট্রন অর্জিত হয়, electrons are lost, option C protons are gained, option D protons are lost. এইখান থেকে এমনিতেও কিন্তু আমরা এলিমিনেট করে দিতে পারি অপশান সি আর অপশান ডিকে, যেহেতু আমরা জানি যে ইলেকট্রন প্রোটন এই দুটোর মধ্যে থেকে ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জের আর প্রোটন হচ্ছে পজিটিভ চার্জের, আর প্রোটন ইলেকট্রনের থেকে অনেক ভারী হয়, অধিক ভারী হওয়ার জন্য প্রোটন কিন্তু কখনোই চলাচল করে না। তো এই ক্ষেত্রে ইলেকট্রনই কিন্তু মানে পরমাণুর থেকে বেরিয়ে যেতে বা পরমাণুতে আসতে পারে। তো এটার কারেক্ট আনসার হবে option B, electrons are lost, ঠিক আছে, অক্সিডেশনের জন্য। নেক্সট হচ্ছে the easily noticed smell of the L P G gas is because of which among the following? যেটা আমরা সকলেই জানি লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস যেটা এলপিজি যেটাকে বলা হচ্ছে, সেইটার একটা গন্ধ হয়। তো সেই গন্ধটা কিসের জন্য আমরা মানে অবজার্ভ করতে পারি, কি মেশানো থাকে, ঠিক আছে, যার জন্য আমরা এলপিজিকে সহজেই শনাক্ত করতে পারি। তো এইখানে অপশান এ রয়েছে বিউটেন, অপশান বি রয়েছে প্রোপেন, অপশান সি রয়েছে মিথেন এবং অপশান ডি রয়েছে ইথানোথয়েল। তো এইটার অপশান কি হবে? এটার কারেক্ট অপশান কিন্তু হবে অপশান ডি, যার জন্য আমরা এলপিজি স্মেলটাকে সহজেই শনাক্ত করতে পারি। নেক্সট হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড মানে P V C is a polymer of option A propane, option B vinyl chloride, option D C styrene, option D carbonate. তো এই চারটে অপশানের মধ্যে P V C is a polymer of কিসের পলিমার? এটা তোমরা কিন্তু একটু ভেবে আনসারটা অবশ্যই দাও। এতক্ষণ ধরে আমরা অলরেডি অনেকগুলো কোয়েশ্চেন করে চলে এসেছি, তো তোমরা অবশ্যই নোট ডাউন করো যে কতগুলো কারেক্ট হলো, আর আরেকবার মানে ভিডিওটাকে রিপিট করে নিয়ে যেগুলো হচ্ছে না সেই কোয়েশ্চেন্সগুলো কিন্তু অবশ্যই কপিতে নোট ডাউন করে নিও। তো এটার কারেক্ট আনসার হবে অপশান বি, যেটা হচ্ছে কিনা vinyl chloride is a polymer of P V C, ঠিক আছে, পিভিসির polymer. Next question, what are the essential components used in the production of nitrolime, যেটা একটা কিনা fertiliser. Nitrolime a fertilizer extensively used in the past, ঠিক আছে। তো এই নাইট্রোলিম ফার্টিলাইজারের কথা আমরা প্রায়শই শুনেছি, শুনে থাকারই কথা। তো এইটা মধ্যে এসেনশিয়াল কম্পোনেন্টস কী থাকে? Option A nitrogen and limestone, option B calcium carbide and nitrogen, option C calcium carbide and carbon, option D calcium carbide and limestone. তো এটার কারেক্ট আনসার কিন্তু হয়ে যাবে অপশান বি, যা কিনা ক্যালসিয়াম কার্বাইড অ্যান্ড নাইট্রোজেন নাইট্রোলিমের এসেন্সিয়াল কম্পোনেন্টস, অবশ্যই কিন্তু জানা উচিত। Next question, which among the following were not discovered by the time Mendeleev published his periodic table? তো মেন্ডেলিভের পিরিয়ডিক টেবল আসার পরের কথা বলা হয়েছে, which among the following were not discovered by the time, ঠিক আছে, সেই সময় কোনটা ডিসকভার হয়নি। তো option A lanthanides, option B actinides, option C noble gases and option D halogens. এইরকম টাইপের যেগুলো কনসেপচুয়াল কোয়েশ্চেন সেগুলোই কিন্তু জেনারেল সায়েন্স পোর্শনে মোটামুটি জিজ্ঞাসা করা হয়ে থাকে। তো সেই রকম টাইপেরই কোয়েশ্চেনের আমি কিন্তু সিরিজ গতকাল থেকে দেয়া শুরু করেছি, তোমরা সকলেই জানো, গতকালেরটা না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। তো এটার কিন্তু কারেক্ট আনসার হয়ে যাবে অপশান সি, যা কিনা নোবেল গ্যাসেস, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে the colour in the fine cut diamond are because of which among the following? Option A variance in transparency of diamond, option B variance in index of refraction, option C presence of impurities, option D existence of definite planar layers.
তো কোনটা হবে? আমরা ডায়মন্ডের ফাইন কাট, মানে the colours in the fine cut diamond are because of কোনটার জন্যে হবে? তো এইটা কিন্তু ইম্পিউরিটি থাকে, ইম্পিউরিটির প্রেজেন্সের জন্যেই কিন্তু আমরা অবজার্ভ করতে পারি। তো correct answer option C, presence of impurities. ঠিক আছে, আচ্ছা এবার আমরা চলে যাচ্ছি আমাদের next question. What do we call the process of converting an ore into its oxide by heating it in a limited supply of air below its melting point? তো লিমিটেড সাপ্লাই অফ এয়ার দিয়ে মেল্টিং পয়েন্টের নিচে রাখলে সেইটার মানে প্রসেসটাকে আমরা কি বলবো? রোস্টিং, ক্যালসিনেশন, লিচিং না লিকুয়েশন? তো আমরা কিন্তু আমাদের আজকের সিরিজের লাস্ট কোয়েশ্চেনে চলে এসেছি। তো এটার কারেক্ট আনসার কি হবে অবশ্যই আমি বলবো, তো তার আগে তোমাদের কতগুলো ঠিক হলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো নেক্সট সিরিজে আবার দেখা হবে। তো এটার কারেক্ট আনসার কিন্তু হয়ে যাবে অপশান বি, ক্যালসিনেশন। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো। বাই।